অগ্রে রামচন্দ্র, মাধ্যমে লক্ষ্মণ, পশ্চাতে বিভীষণ। তিনজন গিয়ে যখন রণক্ষেত্রে উপস্থিত হয়েছে, রাজা দশানন দূর থেকে রাম রূপ দর্শন করে রাম পদে জানাচ্ছে সভক্তি প্রণাম। রাজা দশানন দয়াল রামচন্দ্রকে উদ্দেশ্য করে বলছে, ওগো প্রভু, আজ তুমি কিছুদিন আগে এসে যদি আমার সম্মুখে এইভাবে দাঁড়াতে, তাহলে আমার স্বর্ণ লঙ্কা এইভাবে ধ্বংস হয়ে যেত না প্রভু। আজ যে আমার সময় নেই, আজ যে আমার জীবনের উদিত বেলা অস্তগামী হতে চলেছে প্রভু, আজ যে আমার সময় নেই। আমার মনে বড় আশা ছিল, মনে বড় বাসনা ছিল, আমি রাম সীতার যুগল চরণ পূজা করব। তাই তো জনম দুঃখিনী মা জানকীকে হরণ করে আমি আমার অশোক বনে বন্দি করে রেখেছি প্রভু। আমি মনে মনে চিন্তা করেছিলাম হয়তো আমার লক্ষ্মীর পাশে আমার নারায়ণ এসে দাঁড়াবে, কিন্তু সে আশা, সে সৌভাগ্য হতভাগা দশাননের হলো না প্রভু। আজ যে আমার সময় নেই প্রভু। রাজা দশানন নতমস্তকে কিয়ৎক্ষণ চিন্তা করে, রাজা দশানন মনে মনে চিন্তা করছে, আজ আমি যদি সখাভাবে গিয়ে রামের সম্মুখে দাঁড়াই তাহলে আমার রক্ষ বংশ উদ্ধার হবে না, আমাকে শত্রু ভাবে গিয়ে রামের সম্মুখে দাঁড়াতে হবে। রাজা দশানন গর্জন করে বলছে, ওহে রাম, তুমি ফিরে যাও, তোমার পিছনে আমার পুত্র হন্তাকারী লক্ষ্মণ দাঁড়িয়ে রয়েছে, আমি লক্ষ্মণের সঙ্গে যুদ্ধ চাই। ফিরে কোথায় পাবা চরণ আমার?
কোথায় পাবা চরণ আমার?
রাজা দশানন বিভীষণকে মারবার জন্য একটি শেল নিক্ষেপ করেছে। লক্ষ্মণ সেই শেলটাকে কেটে টুকরো টুকরো করে দিয়েছে। এই রূপ দর্শন করে রাজা দশানন গর্জন করে বলছে, ওরে জটাধারী লক্ষ্মণ, এই রূপ অন্যায় রণনীতি তোকে কোন গুরু শিক্ষা দিয়েছে? আমি যাকে শেল নিক্ষেপ করেছি, সাধ্য থাকে সে আমার শেল থেকে বেঁচে যাবে, কিন্তু তুই কেন আমার শেলটাকে কেটে টুকরো টুকরো করে দিয়েছিস? রাজা দশাননের এই কথা শ্রবণ করে লক্ষ্মণ কিয়ৎক্ষণ চিন্তা করে রাজা দশাননকে বলছে, ওরে বেটা নারীচোরা, তুই এসে রক্ষবংশে জন্মগ্রহণ করেছিস, শাস্ত্র রণনীতি তুই কিছুই জানিস না। শাস্ত্রে আছে আশ্রিতকে রক্ষা করা বীরের ধর্ম। আমি আমার আশ্রিতকে রক্ষা করেছি, এতে যদি আমার অন্যায় রণ হয়ে থাকে তাহলে আমি বলবো শাস্ত্র ও রণনীতির তুই কিছুই জানিস না। লক্ষ্মণের এই কথা শ্রবণ করে রাজা দশানন বলছে, ওহে জটাধারী লক্ষ্মণ, আশ্রিতকে রক্ষা করে ধর্ম বজায় রেখেছ, তাহলে এবার আমি তোমাকে শক্তি শেল নিক্ষেপ করব, সাধ্য থাকে তুমি আমার শেল থেকে বেঁচে যেও। রাবণ করিছে চক্ষু করিয়া বল, দেখিব রে মনুষ্য বেটা তুই কত ভালো। এক স্বর ভিন্ন আমি তুই স্বর নাহি। নিশ্চয় এক স্বরে তোর আমি মা বাপে করে করে সেই শক্তি শক্তিশাল তখন গগনে রাজা দশানন মন্ত্রপুত করে যখন সেই মহাশক্তিধর শক্তিশাল শূন্য মার্গে ছেড়ে দিয়েছে, শক্তিশাল শূন্য মার্গে উঠে মুখে অগ্নি প্রজ্বলিত করে ধীরে ধীরে লক্ষ্মণের দিকে নেমে আসে। দয়াল রামচন্দ্র ছুটে গিয়ে লক্ষ্মণকে পিছনে রেখে শূন্য মার্গের দিকে তাকিয়ে শক্তিশালকে বলছে, ওরে শক্তিশাল, তুই ফিরে যা, ওরে শক্তিশাল, তুই যার কাছে ছিলি তার কাছে তুই ফিরে যা। আপন ভ্রমণ উঠিল সে এই লক্ষ্মণকে ছেড়ে শক্তিশাল তুমি এসো। দয়াল রামচন্দ্র শূন্য মার্গের দিকে তাকিয়ে শক্তিশালকে বলছে, ওরে শক্তিশাল, তুই যার কাছে ছিলি তার কাছে ফিরে যা, ওরে শক্তিশাল, তা না হলে তুই আমার কাছে আয়। শূন্য মার্গে বসে শক্তিশাল বলছে, প্রভু তা হয় না প্রভু, তুমি সরে যাও। দয়াল রাম।
চন্দ্র বলছে, ওরে শক্তিশেল, এই জগতে একটা নিয়ম আছে ওরে শক্তিশেল, এই জগতের বুকে যে প্রথম এসেছে তাকেই আবার এই জগতের বুক থেকে প্রথমেই বিদায় নিয়ে চলে যেতে হবে। হতভাগা রামচন্দ্র এসেছে প্রথমে, রাম থাকতে লক্ষ্মণ কিছুতেই যেতে পারে না। ওরে শক্তিশেল, তুই আমার বুকে আয়। শূন্য মার্গে বসে শক্তিশেল বলছে, প্রভু তা হয় না প্রভু, এই জগতের বুকে লক্ষ্মণ ছাড়া আমি কিচ্ছু জানি না, লক্ষ্মণ ছাড়া আমি কাউকে চিনি না প্রভু, তুমি সরে যাও। যারো কাছে থাকি আমি প্রভু, ওই লক্ষ্মণকে ভিন্ন এই জগতে আর কাউকে না চিনি। থাকি আমি প্রভু, ওই লক্ষ্মণকে ভিন্ন এই জগতে আর কাউকে না। শূন্য মার্গে বসে শক্তিশাল বলছে, প্রভু তুমি সরে যাও প্রভু, এই জগতের বুকে লক্ষ্মণ ছাড়া আমি কাউকে জানি না, লক্ষ্মণ ছাড়া আমি কাউকে চিনি না প্রভু, তুমি সরে যাও। এই জগতের বুকে লক্ষ্মণ যে আমাকে বুকে স্থান দিয়ে রেখেছে। শূন্য মার্গে বসে শক্তিশাল যখন বলেছে, প্রভু তুমি সরে যাও, এই জগতের বুকে লক্ষ্মণ আমাকে বুকে স্থান দিয়ে রেখেছে।